আন্তরিকতার সাথে তাদেরকে তথ্য
দ্বীনি শিক্ষার সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম.এ. মাদরাসা। নিভৃত পল্লীতে নাগরিক সব সুযোগ সুবিধা দিয়ে দ্বীনি শিক্ষা বিস্তারে অবিস্মরণীয় ভূমিকা পালন করছে এই মাদ্রাসা। খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এই মাদ্রাসার প্রাণপুরুষের ভূমিকা পালন করেছেন, যিনি মাদ্রাসার উন্নতি অগ্রগতির জন্য সামর্থ্যের সবটুকু উজাড় করেছেন। এরই ধারাবাহিকতায় বর্তমানের অধ্যক্ষ মহোদয় সে ধারা বজায় রেখেছেন। পবিত্র হাদিস শরীফে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা যার দ্বারা কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। জাহের বাতেন সমস্ত জ্ঞানের স্রোত দ্বারা এই মাদ্রাসার মাঝে প্রবাহিত। একজন জ্ঞান অন্বেষণকারী শিক্ষার্থী এই মাদ্রাসার সংস্পর্শে এসে অমূল্য হয়ে ওঠে। সুদৃঢ় একাডেমিক কার্যক্রমের ব্যবস্থাপনা, আধুনিক কম্পিউটার ল্যাব, অমূল্য সব কিতাবে ভরপুর দৃষ্টিনন্দন গ্রন্থাগার, মানসম্মত শিক্ষক প্যানেল, সহশিক্ষা কার্যক্রম, সর্বোপরি হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এর দোয়া এ মাদ্রাসাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। প্রতি বছর এই মাদ্রাসার শিক্ষার্থীদের ঈর্ষণীয় ফলাফল যার স্বাক্ষর বহন করে চলেছে। একাডেমিক পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের চারিত্রিক, নৈতিক ও মানবিক মূল্যবোধের জাগরণে এ মাদ্রাসার ভূমিকা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু নিজের জীবনের চেয়েও এই মাদ্রাসাকে বেশি ভালোবাসতেন। এরই পথ ধরে বর্তমানের অধ্যক্ষ মহোদয়ও প্রাণ উজাড় করা ভালোবাসার নজির স্থাপন করেছেন। ফলশ্রুতিতে এই মাদ্রাসার সুনাম দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, মাশাআল্লাহ। শনিবার ৮ ফেব্রুয়ারি বেলা ৩টা হতে রাউজানের মূল ক্যাম্পাস ময়দানে এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম.এ. মাদ্রাসার ৮৯তম সালানা জলসায় বক্তারা এসব কথা বলেন। বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের মহাসচিব হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাব্বির আহমেদ মুমতাজির সভাপতিত্বে অনুষ্ঠিত সালানা জলসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Shamsul Alam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন vice chancellor professor doctor Ahsanullah, Chittagong বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ। বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ এরশাদুল হক ও মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুইজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
آمين برحمتك يا أرحم الراحمين.
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান, একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে।